আসসালামু আলাইকুম। সো হোয়াটসঅ্যাপ ওটাকুস, কি খবর তোমাদের? I hope তোমরা সকলেই ভালো আছো। আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। তো আজকে আমার জন্য একটা স্পেশাল ডে,
अच्छा जी, ऐसा है क्या?
অনেক এক্সাইটিং লাগতেছে, কজ আজকে আমি গেতাছি Demon Slayer Infinity Castle আর্কের movie দেখতে।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
লিটারেলি আমার এটা একটা ড্রিম ছিল, ছোটকাল থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি থিয়েটারে মুভি দেখতে যাব। ফাইনালি আল্লাহর রহমতে আজকে আমি গেতাছি থিয়েটারে অ্যানিমে মুভি দেখতে, ডিমন স্লেয়ারের। আমিও আমার একটা ফ্রেন্ড গেতেছি, আমার ফ্রেন্ড অলরেডি ওইখানে আছে সীমান্ত সোমবারে, এটা ধানমন্ডি 2 I guess, সীমান্ত সোমবারে ধানমন্ডি লেকের ওইখানে। আমিও আমার ফ্রেন্ড গেতাছি। তো আমি তো এই আউটফিট পরে যাবো না, আমি আমার কাছে আছে হইলো ডিমন স্লেয়ার এই যে এটা shirt, just normal shirt, তাছাড়া তেমন কিছু না। এটা পরবো, জাস্ট এই এটা পরেই যাবো, প্ল্যান করছি। এন্ড অলরেডি বার্জার্কের একটা টি শার্ট। সো বেশি টাইম ওয়েস্ট করবো না, আমি এখন রেডি হই। So without wasting any more time, let's dive into the video. Finally আমি রেডি হয়ে গেলাম। এই যে আমার আউটফিট, কিছু নেই, নর্মালি একটা আউটফিট লুক দিছি। সো এটা পরে যাব, আর বেশি টাইম ওয়েস্ট করবো না। এই আমার আউটফিট, আমি ওখানে যাব, আমার ফ্রেন্ড এখানে অলরেডি দাঁড়ায়ও আছে। আমি পুরান ঢাকা থেকে গেতে আমার কমপক্ষে আধা ঘন্টা তো লাগবেই। ওর বাসায় এখন আর কোনো প্যারা নেই, ঘুরতেই থাকতে পারে। সো আর বেশি লেট করবো না। So without wasting any more time, let's drive into the main road.
So ওটাকুরা তোমরা দেখতে পারো আমি রিস্কার ভিতরে যাই না কেন ছাপড়িদের মতো করতেছি। ভাই ওয়েদারটা দেখছো, ড্যাম জোস একটা ওয়েদার, ভাই ভালোই লাগতেছিল।
এইমাত্র পৌঁছাইলাম আমি, এই যে আমার ফ্রেন্ড সাইমন নাম, আমি এইমাত্র পৌঁছাইলাম। এখন আমরা হলের ভিতরে যাবো, যা দেখুন সীমান্ত সোমবার আসছি আমরা।
এটা হলো ধানমন্ডি 2 এর ভিতর সীমান্ত সম্ভার, সীমান্ত স্কোয়ারের এখানেই। আর আমরা যাবো টপ ফ্লোরে।
আইসা করছি এইমাত্র। এই যে আমার পিছে ডিমন স্লেয়ারের পোস্টার, আমি আর আমার সাইম এদিকে, আমি আর আমার ফ্রেন্ড আসছি সাইম।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
আপাতত আমরা স্টার সিনেপ্লেক্সের ভিতরে আছি। এইসব বললাম আমরা এই যে
আপাতত শোয়িং হচ্ছে কনজিউরিং, চেইনসো ম্যান, তারপর তার আরো অনেক মুভি ছিল বাংলাদেশি, তারপর বাইরের দেশে, যেমন এই যে চেইনসো ম্যানটা দেখতে পারতেছো, আভাতার দেখতে পারতেছো। সাইম বারবার আসতেছে কেন জানি না। আচ্ছা ওই বলতেছে চেইনসো ম্যানটা নাকি অক্টোবরে আসবে।
আমরা নিলাম এইমাত্র খাবার, এখন যামু যা চিল করবো, খাবার খাবো।
এই যে এটা ছিল আমাদের হল নাম্বার 2, প্রিমিয়াম সিট ছিল, 500 টাকা টিকিট নিয়েছিল। আমরা 10 মিনিট আগে থেকে যা বসে ছিলাম।
ফাইনালি আমরা দুজন এসে পড়ছি। এখন আমরা আমাদের সিটে বসে আছি, আমাদের কোল্ড ড্রিঙ্কস আর পপকর্ন। আমরা এখন চিল করবো, anime movie Demon Slayer Infinity Castle আর দেখবো আর খাবো।
Welcome to Star Cineplex.
ভাই এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে, তারা প্যালেস্টাইনের সাপোর্টে আছে, তারা প্যালেস্টাইনকে সাহায্য করে। ভাই আর কি লাগে, ফ্রিতে আভাতার মুভিও দেখায় দিতেছে।
ভাই আগে বলে দিতেছি, কেউ আবার বললো না যে আমি পাইরেসি টাইরেসি করতেছি। আমি জাস্ট কয়েকটা মেমোরি এবং মোমেন্ট রাখার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি নিছি কয়েকটা ক্লিপ, জাস্ট এই, আর বাকি কিছু না। আবার বললো না যে আমি পাইরেসি টাইরেসি করছি।
সাবাস।
এই কয়েকটা থিয়েটারের সিন কিন্তু পুরোপুরি স্পয়লার তোমাদের জন্য, বাট এই সিনটা অনেক জোস ছিল যে জেনিৎসু যে মারলো ওর ভাইকে, ভাই অসাম ছিল, অসাম। জানি না, বাট আমার আকাজার ব্যাক স্টোরিটা ভাই অনেক হিট করছে ভাই, প্রচুর পরিমাণে হিট করছে আকাজার স্টোরিটা। আমি এটা দেখার পরে তো মুভি শেষ, পুরো ট্রমায় চলে গেছে, আমার অনেক স্যাড লাগছে, কেন জানি না।
আপনারা তামাশা করেন।
ফাইনালি শেষ, আবার দেখা হবে 2027 সালে। আহ ভাই সেই লেভেলের কষ্ট। 2027-এর পর আবার 2029, দেন শেষ। বাই the way, আমার সাথে সাথে কিন্তু সাইমের এটা ফার্স্ট থিয়েটার মুভি ছিল, মানে থিয়েটারের ফার্স্ট মুভি দেখতে আসছিল।
ভাই এইমাত্র আমরা শেষ করলাম মুভিটা Demon Slayer Infinity Castle. আর ভাই বলার মতো অনেক কিছুই আছে। প্রথমত ইনফিনিটি ক্যাসেল স্পয়লার দিয়েছি, যারা দেখোনি দেখানো তোমাদের ভালো লাগবে।
पूछा किसी ने? पूछा किसी ने?
আকাজার ব্যাক স্টোরি দেখছি, তারপর জেনিটসুর ফাইটিং দেখছি, আর কি দেখছি? কে? ও শিনোবু মরছে, প্লাস শিনোবুই তো মরছে।
না বেটা, এটা হইলো বেটা।
এই ভাই কষ্ট লাগছে আকাজার ব্যাক স্টোরিটা দেখে, তোমরা চাইলে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আমার ভাই ক্রেজি করছে ভাই, ড্যাম।
ভিডিওটা লাইক করে দাও, এরকম আরো ব্লগ ভিডিও চাও কিনা জানো। সো আনটিল then, সায়োনারা, আল্লাহ হাফেজ।